নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন?
তো আজ আমরা এসেছি bolpur santiniketan Srijani Shilpagram. তো চলুন আজ আপনাদেরকে নিয়ে যাব এই সৃজনী শিল্পগ্রামের বিভিন্ন ভারতের বিভিন্ন স্টেটের বিভিন্ন রাজ্যের শিল্প কারুকাজগুলো দেখানোর জন্য। তো এখানে সৃজনী শিল্পগ্রামে রয়েছে ভারতের বিভিন্ন স্টেটের বিভিন্ন রাজ্যের শিল্প কারুকাজগুলো। ভারতের প্রতিটি রাজ্যে তাদের নিজস্ব শিল্পকে মডেল হিসাবে সাজিয়ে তুলে ধরা হয়েছে। ভারতের প্রতিটি রাজ্যের যে নিজস্ব শিল্প সংস্কৃতি রয়েছে তা এই শান্তিনিকেতন সৃজনী শিল্পগ্রামে আসলেই
শান্তিনিকেতন সৃজনী শিল্পগ্রাম। তো আমরা যাবো এখন এই শিল্পগ্রামের মধ্যেই। শান্তিনিকেতন বেশ দর্শনীয় একটা জায়গা সৃজনী শিল্পগ্রাম। এখানে টিকিটের ব্যবস্থা রয়েছে ভিতরে ঢোকার জন্য, 20 টাকা করে পার হেড টিকিট। এই হলো সৃজনী শিল্পগ্রাম পূর্বাঞ্চল।
শান্তিনিকেতনে সৃজনী শিল্পগ্রামে সাজিয়ে বিভিন্ন স্টেটের শিল্পকে মডেল হিসেবে বানিয়ে দেখানোর ব্যবস্থা করা হয়েছে। ভারতের প্রতিটি স্টেটে তাদের যে নিজস্ব শিল্প সংস্কৃতি রয়েছে, এই শান্তিনিকেতন সৃজনী গ্রামে আসলেই, এই শান্তিনিকেতনে আসলেই ভারতের প্রতিটি রাজ্যের যে নিজস্ব সাংস্কৃতিক ও শিল্পকর্ম রয়েছে তা কিছুটা হলেও অনুমান করা যায়।
ও রাধে রসিয়া, কে তোমার দিল রং মাখায়া। ও রাধে রসিয়া, কে তোমার দিল রং মাখায়া। তুমি যে গোয়ালে নারী, কে মারিল পিতকারি। তুমি যে গোয়ালে নারী, কে মারিল পিতকারি। তোমার রঙে, তোমার রঙে, তোমার রঙে বৃন্দাবাসী দাও না রাঙাইয়া। ও রাধে রসিয়া, কে তোমার দিল রং মাখায়া। আবিরে আর কুমি কুমি।
কত লক্ষ জনি ভ্রমণ করে সাদের পেয়েছি এই মানব জনম, কোথায় এই জনম চলে গেলে আর তো পাবো না না ছেড়ে দেব না, তোমায় আপন করে রাখবো যেতে দেব না, বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। গৌর বলে ভয় কি রে তার ভবের কুলে, দ্বিজভূষণ বলে অন্তিম কালে চরণ দিতে ভুলো না।
কেমনে আমারে চোখ বান্ধিবি, মুখে বান্ধিবি, পরাণে বান্ধিবি কেমনে? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম কারে সখী, না হইলাম চঞ্চল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম কারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগে বান্ধিবি কেমনে? আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগে বান্ধিবি কেমনে? আমার হাতে বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখে বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমারে চোখ বান্ধিবি, মুখে বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? কলঙ্কেরি জ্বালা না হয় হলো সে মুনি অঙ্গেরি মালা। আমারে ঘর বান্ধিবি, পথে বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আমারে ঘর বান্ধিবি, পথে বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? হাতে বান্ধিবি।
এই হলো সেই নোবেল প্রাইজ প্রাপ্ত সেই অমর্ত্য সেনের বাড়ি। উনি এই মুহূর্তে বাড়িতে আছেন, যদিও প্রবেশ করার বাড়িতে বা ওনার সাথে দেখা করার কোনো অনুমতি নেই, তো আমরা বাইরে থেকে দেখে যাবো। এটাই সেই অমর্ত্য সেনের বাড়ি। <laughs> আমরা টোটো ওনার বাড়ির সামনে ঠিক আমরা এই মুহূর্তে টোটোতে। <laughs> সেই ঠিক বিশ্বভারতী কলেজের ইউনিভার্সিটির পাশেই অমর্ত্য সেনের বাড়িটা। উনি এই মুহূর্তে বাড়িতেই রয়েছেন, কিন্তু দেখা করার অনুমতি তো কারোর সাথে নেই। ওনার বাড়িটা হলো আমরা দেখে যাই এই মুহূর্তে। এই হলো বিশ্বভারতী গেট, ক্যাম্পাস গেট। অ্যাকচুয়ালি ভিতরে ছবি তোলা নিষেধ আছে, যার কারণে আমরা আর ভিতরে যাওয়ার কথা চিন্তা করছি না। বিশ্বভারতী ক্যাম্পাসের গেট, একজন ঢুকতে গেলেই ভিতরে অভ্যন্তরীণ ঢুকতে গেলেই 70 টাকা টিকিট, 70 টাকা করে টিকিট লাগবে। হ্যাঁ, এটাই মূলত ক্যাম্পাসের মেন গেট। এই গেট দিয়ে হ্যাঁ, এই হলো সে ঐতিহ্যবাহী ছাতিমতলা, যেখানে রবীন্দ্রনাথ বসে কবিতা লিখেছিলেন। এই সেই ছাতিমতলা বিশ্বভারতীর। এই ছাতিমতলাতেই রবীন্দ্রনাথ ঠাকুর বসে এখানে কবিতা লিখেছিলেন।